আসো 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 আসো। কি করতেছি, চলে আয়। এখন 7টা বাজে, আর এখন দেখো অবস্থা রাস্তার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের কাছে নিয়ে চলে এলাম আর একটি নতুন ভিডিওতে। আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ অসুবিধার মধ্যে ছিলাম বলে। এখন প্রত্যেকদিন ভিডিও নিয়ে চলে আসবো। আর এখন গাড়ি ঘোড়া যাচ্ছে বলে এখন গাড়ি ঘোড়ার আওয়াজ প্রচুর হচ্ছে। আর আমি এখন আছি আমার দোকানে। দেখো দোকানে এখন মেশিন বন্ধ আছে, কেন ঠান্ডার সময় কাজ এখন অল্প আছে, ওই জন্য ভিডিও দিতে পারিনি যে কী টপিকে ভিডিও দেবো। আর একটা যে কয়েল বেঁধেছিলাম এখানে আছে, আর টেবিলটা দেখো এখানে বসে আমি কয়েল করি। আর টেবিলটা দেখো প্রচুর গ্যাঞ্জাম ভর্তি হয়ে আছে, এটা টেবিলটাকেও পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আর এই যে কয়েলগুলো গুঁড়োনো আছে, আমি একটা একটা করে কয়েলের ভিডিও নিয়ে চলে আসবো যাবতীয়। আর এখন প্রায় 12:30 বাজে, এখন দোকান বন্ধ করে চলে যাব। আমি দোকান থেকে এসে আর গোসল করে নিয়ে, আর আমার মেয়ে ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে উঠে কাঁদছিল প্রচণ্ড, আর তাই নিয়ে একটু ঘুরতে বার হয়েছি। এখন 1:30 বাজে, আর ওই টাইমে ঘুরবো। মণি, আসিফা, হাই বলো, হাই। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। আব্বু, আব্বুজি কি হয়েছে? হ্যাঁ চলো ঘুরবে, চলো তোমার ঘুরে নিয়ে আসি। আর গাড়িটা দেখতে পাচ্ছ, ফাঁকার দিকে ঘুরতে এসেছি আমার মেয়েকে নিয়ে। আর এই যে রাস্তার ধারেগুলো খুলেছে, এখান থেকে জল পাইপ লাইন গিয়েছে, এটা হচ্ছে পাইপ লাইনের গিয়েছে বলে এবার করে নতুন করে খুলেছে পাইপ। আর এই পারে প্রচণ্ড হাওয়া চলছে, দেখো মাঠে আছি এখন, এখানে প্রচণ্ড হাওয়া চলছে। আর বাড়ির দিকে চলে যাব। চলো আব্বু, আসিফা কই গো? ও আব্বু কই গো? মুড খারাপ কেন তোমার? ঘরে যাবে? চলো, এপারে হাওয়া হাওয়া চলছে, ঠান্ডা হাওয়া, চলো ঘরে যাবো। মণি ঘরে চলে এসেছো, চলো। তুই সর। আর কি গাড়ি বসেছে দেখো, ভেঙে যাবে তো গাড়ি। হ্যাঁ গাড়ি ভেঙে যাবে, দেখবি চলবি তো। আসিফা বকো তো, বোঝানো বকো। আসিফা আব্বু বোঝানোর বকো, বলো তুমি আমাকে। আরে কি করতে দেখ, তুই চো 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 চো। এই জোড়া করতেছি কে? চলো এবার নেমে যাও, আসিফ এবার গাড়িতে নেমে যাও, আসো।
ভেঙে যাবে তো, ও কাঁদবে, ভেঙে যাবে। কি করতেছি? চলে আয়, এই বলটা ছাড়। হ্যাঁ বলটা নই করছিস? আসবে তো, কাঁদতেছো কেন? আসিবা, এই আসো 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 আসো। গুড মর্নিং বন্ধুরা, কালকের ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, তাই আজ শুরু করলাম। আমি এখন আছি রাস্তায়, আর এখন বাজে সকাল 7টা, আর প্রচণ্ড কুয়াশা, রাস্তা অন্ধকার হয়ে আছে, প্রচুর কুয়াশা পড়েছে আজকের। 7টার সময় এত কুয়াশা দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার হয়ে আছে। আমি আজ এক্সারসাইজ করতে পারছি, কেন প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছি তো, তাই অনেকদিন হাঁটা হয় না, তাই একটু বার হয়ে হাঁটছি রাস্তায়। দেখতে পাচ্ছ প্রচুর অন্ধকার হয়ে আছে, এত কুয়াশা পড়ছে। এখন 7টা বাজে, আর এখন দেখো অবস্থা রাস্তার। আমি গিয়েছিলাম হাঁটতে সকালে করে, সকালে করে কোনোদিন হাঁটতে যাই না, আজকের বার হয়েছি, আর আজকেরই কুয়াশা পড়েছে প্রচুর। অবস্থাটা দেখো। বাইরে প্রচণ্ড কুয়াশা বলে আর বাইরে থেকে ঘরে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। আমার দুটো ভাগনা কালকের আমার কাছে শুয়েছিল, বাড়িতে কেউ নেই, আমার মেয়ে এসে মামার বাড়ি গিয়েছে, তাই আমার দুটো ভাগনাকে নিয়ে কালকের শুয়েছি। আর বাইরে প্রচণ্ড কুয়াশা পড়ছে বলে ওই জন্য তাড়াতাড়ি ঘরে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি লেপ গায়ে দিয়ে। কিছু বলার আছে তোমাদের? হাই বলো।
হাই
বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে,
ভালো করে বল।
চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দেবে।
আমি বাইরে থেকে ঘুরে এসে আর শুয়েছিলাম, তখন দেখতে পাচ্ছ, আর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় 9টা বাজে, আর আমি দোকানের দিক যাব। অনেক দেরি হয়ে গেছে আজকের। আমি এই দোকানে বার হবো, 9টা প্রায় পার হয়ে গিয়েছে। চলো দোকানের দিক যাওয়া যাক, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর আমার গাড়িটা নিয়ে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।